तरी বলবেন তুমি আমার সব তুমি আমার কইতলি তুমি আমার টুনটুনি তুমি আমার ময়না পাখি তুমি আমার সোনা পাখি ওই যে কয় কলিজা তার মানে প্র্যাকটিস চলে ভাষায় আর কি ডাকেন ভাবিরে কি ডাকেন বলেন জান জান ডাকেন আর भाभी কি ডাকে আপনাদেরকে বাবু কি কে বাবু ডাকে আর কি ডাকে হ্যাঁ বেবি কোলা পান কত দুষ্ট দেখছেন বেবি ডাকে নাকি স্বামী স্ত্রীর মধ্যে এই সোহাগপূর্ণ এই ভালোবাসাপূর্ণ এই ডাকার ডাকিতে কোনো গুণা নাই আছে সাওয়া এগুলো দাম্পত্য জীবনকে সুখময় করে ঠিকই না